বাংলাদেশ চেয়ারডাঙ্গি মেলা একটি ঐতিহ্যবাহী মেলা। আমরা যখন ছোটবেলা থেকেই এই মেলা দেখে আসতেছি, কিন্তু ছোটবেলা থেকে মেলার যে একটা ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য বর্তমানে বিলুপ্তির পথে। ঐতিহ্যের মধ্যে সব থেকে ছিল আকর্ষণীয় হচ্ছে ঘোড়া। এর আগে আমরা দেখতাম ওইদিকে ঘোড়ার হাঁটিটা লাগতো এবং ওইদিকে অনেক দূর পর্যন্ত এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক বড় বড় ঘোড়া আসতো। এমনও ঘোড়া আসছে দেখছি এক লাফে কিন্তু রোড পার হয়ে গেছে, কিন্তু সেই মানের ঘোড়া নাই। মানের ঘোড়া না থাকার কারণে দর্শকও অনেক কম। আর ঘোড়া যারা বেচা বিক্রি করে, যারা পুষতে, তাদের যে কথা যে ঘোড়ার যে খাদ্যটা, সেই খাদ্য এখন বিভিন্ন জায়গায় এখন আর পাওয়া যাচ্ছে না। যে পুকুরগুলোতে খাদ্যগুলো পাওয়া যেত এখন ওটা নাই, শুধুমাত্র দানা খাওয়াইতে হচ্ছে, যার কারণে ঘোড়া পুষে খুব একটা লাভবান হচ্ছে না মানুষ। এই জন্য হয়তো এই পেশাটা থেকে মানুষ ধীরে ধীরে সরে যাচ্ছে।
আগের থেকে বর্তমান মেলা মোটামুটি ভালো, খারাপ দিকে নয়। কারণ মেলা হলে আনন্দ বিনোদনের জায়গা। আমরা বিনোদন পাই না বিধায় আমাদের বাচ্চা যারা ছেলে মেয়েদেরকে বিনোদনের দরকার হয়। এই বিনোদনের জন্য আমাদের সবারই প্রয়োজন, একটি মেলার প্রয়োজন। তাই আমাদের বাংলাদেশ চেয়ারডাঙ্গি মেলা ঐতিহ্যবাহী মেলা। এই মেলায় সার্বিক সার্বিকভাবে ভালো এবং কোনো গণ্ডগোল বা বিচক্ষণ হয় না। এদিক দিয়ে আমরা মোটামুটিভাবে ভালো।
আমরা আসি একটু মেলা দেখতে, ঘোড়ার দৌড় টৌড় দেখার জন্য। আর ঘোড়ার দৌড় দেখতেছি, আর ওনা মেলা মেলা ঘোড়া আসছে মেলায়, দেখাশোনা করতেছি, আর ঘোড়ার দৌড়টা দেখতেছি। এটা প্রায় সত্তর হইতে বাহাত্তর বছর আগে মেলা আমার আমরা যখন ছোট তখন মেলা শুরু।
আমার বাসা মহরমপুরে, আমি এখানে দেখতে আসি আর কি, বাড়ির পাশে বাসা, আর দেখতে ভালো লাগছে আর কি।
আমি দিনাজপুর থেকে এসেছি ঘোড়া দেখার জন্য। মেলা দেখতেছি, ঘোড়া দেখতেছি। এবার ঘোড়া কম, আগেরবার বেশি, তার আগে আরো বেশি ছিল। আগে তো বহু ঘোড়া ছিল, এখন চার ভাগের এক ভাগ।
আমাদের বাড়ি যোগী বাড়ি, চেয়ারডাঙ্গি বলে, আর নাতির বাড়ি হলো আহ শালবাড়ি, ধরমপুরে। ও ইয়ে, মেলার উপলক্ষে আইছে ওই ঘোড়া দেখার জন্য। ঘোড়া দেখতেছি, চাল দিচ্ছে, এগুলো দেখতেছি।
ঘোড়ার দাম আছে আর কি মোটামুটি, তবে আগের থেকে দাম কম আছে। যে ঘোড়া আগে পঞ্চাশ হাজার ছিল ওই ঘোড়া এখন বিশ হাজার।
মানে এইবার তো ঘোড়ার দাম বেশি ভাই খুব, বুঝছেন? ঘোড়া তো বেশি, আমরা ঘোড়া তো এটা এটা ঘোড়া পাবো না, ওই জন্য এখনো আছে দেখি বেশি ভিড় করি না করি, মানে দমন আছি আর কি। যদি দাম হলে ছাড়বো, না হলে ছাড়বো না। আর যদি সেরকম ঘোড়া পাই ভালো তাহলে ছাড়বো, আর নাহলে এটা থেকে যাবে। এ নাহলে আরো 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 দুইটা নিব, সমস্যা নাই, কিন্তু এরকম ঘোড়া তো দেখতেছি না।
গ্রাহক বর্তমান নাই, দাম আমরা চাইতেছি এক লাখ তিরিশ, দাম করতেছে সত্তর পঁচাত্তর, কিন্তু নিয়ে লাখ ভাঙ্গি বিক্রি করা খুব সম্ভাবনা কম। দেখা যখন বাজারে কি হয়।
নিম্নমানের ঘোড়া আপনার এই পনেরো হাজার টাকার মতো, পনেরো হাজার টাকা দিলে ঘোড়া পাওয়া যাবে, কিন্তু ওই ঘোড়া আমার পছন্দ না।